Good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও তো বেশ ভালোই আছি এখন। তো আজকে সকালবেলাটা তো দেখতেই পেলে কীরকম একটু বৃষ্টির মতো হচ্ছিল, আর ওয়েদারটা না আমার তো সত্যি পার্সোনালি খুবই ভালো লাগছিল। তো আমি আমার জন্য এক কাপ চা নিয়ে বসে পড়েছি, আর খাওয়া দাওয়ার পরে এসে দেখলাম মা সমস্তটাই জোগাড় করে রেখেছে, মুড়ি খাওয়ার ওই ছোলা মটরের তরকারিটাও করে রেখেছে। আর চলো এখানে ওই পটল আলু ডাঁটা দিয়ে একটা তরকারি করব, সেটাই এখন বসিয়ে দিচ্ছি। আর আজকে সকালবেলা তাড়াতাড়ি করে এই জামা কাপড়গুলো দেখলে না দিয়ে এলাম, কেননা যত তাড়াতাড়ি দেবো তত তাড়াতাড়ি শুকোতে পারবে। আসলে রোদ তো সেরকম নেই, ওই হাওয়ার টানে শুকিয়ে যাবে। আর জানো তো আজকে একটা মজার বিষয় কি হয়েছিল, রান্না করতে করতে আমি দেখি না ওই খুন্তি নেড়েই যাচ্ছি কিন্তু রান্না আর হচ্ছে না। কিছুক্ষণ পর লক্ষ্য করলাম গ্যাসটাই শেষ হয়ে গেছে। আর এই তো তারপরে দেখো ওই টমেটোটাও অ্যাড করে দিয়েছি আলু পটল ডাঁটার সাথে, ওটাকে একটু নেড়ে আর পাশেই দেখতেই তো পেলে একটু চা বসিয়ে দিচ্ছি। ওদিকে হাজব্যান্ড চলে এসেছে, ও বললো একটু চা করে দাও, ওকে একটু চাই করে দিচ্ছি। আর এই তো আজকে হবে নিম বেগুন ভাজা, ওই জন্য বেগুনটাকে না আগে ভালো করে বসিয়ে দিয়েছি। তো বেগুনটা বসিয়ে দিয়ে ওপরে গিয়েছিলাম কাকিমার কাছে, আর এসে দেখি না পুরো ধরে গিয়েছিল, যদিও খেতে খারাপ হয়নি। নিম বেগুনতে একটু ওই মানে চোঁয়া টাইপের বেগুনই ভালো লাগে খেতে, ফ্লেভারটা দারুণ আসে। আর একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াহুড়ো করেই রান্না করছি, কারণ সকালের দিকটা না রান্নাটা যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি বেলার দিকে অনেকটা টাইম ফাঁকা পাওয়া যায়, অনেক কিছু কাজ করে নেওয়া যায়। আর এই তো এদিকে চিনির কন্টেনারটা খালি হয়ে গিয়েছিল, মা তো সকালবেলায় ধুয়ে রেখে দিয়েছিল। যতক্ষণ না শুকোয় ততক্ষণ ওয়েট করছিলাম, শুকনো হয়ে যাওয়ার পর শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে ভালো করে চিনিটা ঢেলে নিয়েছি। আর জানো তো ওই দুদিন যে আমি ভিডিও দিতে পারিনি, এটা তো আমি শনিবারের ভিডিওটা শ্যুট করছি, আর ওই মাঝখানে দুদিন যে ভিডিও দিতে পারিনি, লাস্ট তো আমি মঙ্গলবার ভিডিও শ্যুট করেছিলাম। তো একটা খারাপ খবর আছে যেটার জন্য মনটা আমার খুবই খারাপ, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো রান্নাবান্নাটা আগে করে নিই। আর এই যে পাঁপড়গুলো দেখতে পেলে ভেজে নিলাম, আর নিয়েই কন্টেনারের মধ্যে না রেখে দিয়েছি। এইভাবে রাখলে দেখবে পাঁপড় অনেকক্ষণ পর্যন্ত মানে ওই ক্রিসপিনেস ব্যাপারটা থাকে ওর মধ্যে। আর এই তো মা এবার বড়ার ঝালটা করবে, ওই জন্য মাকে বললাম যে তুমি তাহলে করে নাও, আর ততক্ষণে আমি একটু তোমার ভিডিওটা করি আর সবার সাথে শেয়ার করি। আর একদিকে ওই তো মাছ ভেজেও রেখে দিয়েছে, আর বড়ার ঝালটা সর্ষে দিয়ে দিয়েও দিয়েছে। তো দেখো এখানে রান্নাঘরটার কী অবস্থা, চলো পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে। আর পরিষ্কার করার পর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম একটু, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পর।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আমি তো চা করতে চলেই এসেছি। আর আজকে না চাটাতে একটু ওই কফিটা মিশিয়ে দেবো, ওই ফ্লেভারটা দারুণ লাগে, তোমরাও একটু করে দেখতে পারো। তো চলো আমি আর মা দুজনে মিলে একটু চাটা খেয়ে নিই। আর পৃথ্বীরাজকে তো আগেই রুটিটা দিয়ে দিয়েছিলাম, ওর ঠাম্মি ওকে খাইয়ে দিয়েছিল। এই তো এবার চলো রাতের খাবারটা বানিয়ে নিই।
আর এই তো দেখতে পাচ্ছ এখানে এই যে টমেটোটা নিয়ে নিয়েছি, এই যে আদাটা আগে থেকেই পেস্ট করে রাখা আছে। আর এই তো আমি নিয়ে নিয়েছি দেখো এই যে একটু রসুন নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা আর দুটো গোলমরিচের দানা নিয়ে নিয়েছি, আর জিরে আর ধনেটা নিয়ে নিয়েছি। তো এগুলো একসাথে একটা পেস্ট বানিয়ে নেব, নিয়ে ওই মশলাটাই আলুর দমে দেবো। আর এই তো দেখো এই যে পেস্টটাও আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি ওই যে ফোড়নের জন্য গোটা ওই যে গরম মশলাগুলো হয় সেটাই নিয়ে নিয়েছি। এই যে একটা তেজপাতা নিয়ে নিয়েছি, ওই আধখানা মতো দারুচিনির স্টিক নিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা, লবঙ্গ আর এলাচ নিয়েছি। আর ওই একটু অল্প পরিমাণ না শাহ জিরেটা নিয়েছি, যেহেতু এমনি নর্মাল জিরেটা ওই বেটে দিয়েছি তার জন্য ফোড়নে শাহ জিরেটাই দেবো। আর এই যে আলুর দমের আলুটা আগে থেকে মা সিদ্ধ করে রেখে দিয়েছে, যাতে একটু সময়টা তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
এই তো চলো এবার আলুর দমটা করে নেওয়া যাক। ওই তো তেল দিয়ে ওই তো ওই যে গোটা গরম মশলাগুলো রেখেছিলাম না, ওই ফোড়নটাই দিয়ে দিয়েছিলাম। আর তারপর ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হলে ওই যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা অ্যাড করে দিয়েছিলাম। কিছুক্ষণ নাড়ার পর ওতে নুন, হলুদ আর পরিমাণ মতো মিষ্টি দিয়েছিলাম। তোমরা মিষ্টিটা চাইলে লাস্টেও অ্যাড করতে পারো। আর দিয়ে তারপরে আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম ওই সিদ্ধ করা আলুগুলো দিয়ে। আর ওই তো তারপরে পাশের গ্যাসে একটু না গরম জল বসিয়ে নেবো, কেননা ওই গরম জল দিলে না ওই আলুর দমটা তাড়াতাড়ি হয়েও যায় আর স্বাদটা দারুণ হয়। আর জানো তো আমার এই ছোট্ট যে কড়াইটা দেখতে পাচ্ছ না, আমি ওই যে সিম্পলি দীপা একজনের চ্যানেল আছে, তো সেই দিদিভাইয়ের চ্যানেলে দেখেছিলাম এই সেম কড়াই। আর আমি ওখানে গিয়ে কমেন্টও করে এসেছিলাম যে দিদি তোমার মতো আমারও একই কড়াই আছে, তো দিদি তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ একটা কমেন্ট করে যেও। আর এই তো দেখো গরম জলটা তো বসিয়েও দিয়েছি, ওটা ফুটলেই আলুর দমের মধ্যে দিয়ে দেবো। তো আলুর দমটা না কিছুক্ষণ ফুটতে শুরু করলে ওই তার মানে নামানোর সময় শেষে ঘি একটু ছড়িয়ে নামিয়ে দিলে না খুব টেস্টটা ভালো হয়, যেহেতু নিরামিষের দিনের আলুর দম। আর জানো তো ওই যে পেস্টের যে একটুখানি পেস্ট ওতে লেগেছিলো ওই মিক্সিতে, ওই একটু জলটা দিয়ে না আমি আলুর দমটা কষিয়ে নিচ্ছি। আর ওই যতক্ষণ না জলটা শুকিয়ে যায় ততক্ষণ কষাতে হবে, তবেই ওই আদা রসুনের যেটা কাঁচা গন্ধ থাকে ওটা চলে যাবে। আর তোমাদের যে বলছিলাম একটা বাজে খবর আছে, মনটা খারাপ, আসলে ট্রাইপডের না পায়াটা ভেঙে গেছে, যার জন্য কোনো রকম বেশি ভিডিও শ্যুট করতে পারছি না, ভিডিও দিতে গ্যাপ পড়ে যাচ্ছে। দেখা যাক কবে কিনতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখবো। আর আমরা তো ডিনার সেরেই নেবো, আসলে হাজব্যান্ড তো ডিউটি গিয়েছিল, ও আসার পর ওকে ওই ডিমটা একটু ভেজে দিলাম, ও তো রাত্রিবেলাও নিরামিষ খেতে পারে না, আর আমিও আমার ডিনারটা নিয়ে নিয়েছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো আর ভালো থেকো।